আপু কি করছেন?
শাক উঠাচ্ছি।
কি শাক এগুলা?
এক দেশে এক নাম বলে, এখন কে কি বলে জানি না তো, আমরা তো বলি কলা কচু পাতা।
কলা কচু পাতা। আচ্ছা, এই এই পাতাটাকে কে কি নামে জানেন একটু জানাবেন তো? আমাদের এখানে কলা কচু পাতা বলে এটাকে।
এটা সব রোগের জন্য ভালো।
অনেক রোগের ওষুধি পাতাও বলে অনেকে। অনেক রোগের জন্য কিন্তু এই পাতাটা খুবই উপকারী। Diabetics, thyroid. আপুর বাসার চারদিকে হয়ে আছে।
কইটা যাবা?
এখন আপু এগুলা নিচ্ছে, আজকে আমাদের এগুলা ভাজি করা হবে। এগুলা কিভাবে রান্না করবেন আপু?
এগুলাই করব মূলের শাকের মতো চিকন চিকন করে কাইটে রসুন পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে বাগার দিয়ে ভাজি করবো।
আচ্ছা, কারা কিভাবে খান একটু জানাবেন তো? এই পাতাটা কারা কিভাবে খান, কোন দেশে কিভাবে খান একটু জানাবেন। এই দেখেন আপুর বাড়ির চারোদিকে হয়ে আছে খুব সুন্দরভাবে। আর এই জায়গাটা একটু পরিষ্কার, এজন্য এখান থেকে নেওয়া নিয়ে খাওয়া হয়। অপরিষ্কার জায়গা বা ডোবা নালা ওইখান থেকে আনা হয় না। আপুর বাসা চারদিকটা আমরা আজকে নিজের হাতে তুলে কলা কচু পাতা শাক নিচ্ছি, যেটা আজকে আমরা রান্না করে খাবো।
দাও আমাকে দাও, আমি নিব। এটা দাও।
আল্লাহ ফেলে দিছে, ফেলে দিছে, হুমায়রা ফেলে দিছে। দেখেছেন হুমায়রা কি কাজটা করলো?
মলা নিও না নুনমা,
আচ্ছা, ধুলে চলে যাবে।
নাও নুনমা, এখানে দাও আমারে।
দেখছি কই যাচ্ছ?
হ্যাঁ
এই জায়গাটা কিন্তু অনেক পরিষ্কার। আর আজকে প্রচন্ড রোদ উঠেছে, দেখছেন
নুনমা
এই জায়গাটা হুমায়রার বাপের, সবাই দোয়া করেন তো হুমায়রার বাপের যে বাড়িটা করতে পারে।
রোদের কি অবস্থা। আপু কি বলে শুনেন, আপু জোরে বলেন।
এই জায়গাটা আমাদের হুমায়রার বাবার। হুমায়রার বাবার অবস্থা একটু ভালো না, সবাই একটু দোয়া করেন যেন এই জায়গাটায় বাড়ি করে যেন থাইকে আপনাদেরকে আবার ভিডিও দিতে পারে।
এই জায়গাটার কথা আপু বলছে, এই জায়গাটা হচ্ছে হুমায়রার বাবার। এই জায়গাটা আমাদের একটা বাড়ি হবে, এটা আপুর সাইডটা। কিন্তু আমাদের এই বাড়িটা যখন এই জায়গাটা কমপ্লিট হবে তখন এই বাড়ি, এই দুইটা বাড়ি মানে একটা বাড়ি হবে আর কি।
মারে
আপুর এক সাইড এক ইউনিট, আমাদের এক ইউনিট।
না তো এটা না তো।
তো সেক্ষেত্রে এখন বর্তমানে আমাদের বাড়িটা করা হচ্ছে না, কারণ আমাদের একটু সময়টা খারাপ যাচ্ছে। তো এই জন্য আপু আপনাদের সবাইকে বলল যে একটু দোয়া করবেন যাতে হুমায়রার বাবা অতি দ্রুত এখানে বাড়ির কাজটা ধরতে পারে। আপনাদের সবার কাছে দোয়া প্রার্থী। তো এই তো এই যে এটা হচ্ছে আপুর সাইডটা। আর এখানে বললাম তো যে একটা বাড়ি হবে আমাদের, গেটটা মেন গেটটা এদিকে হতে পারে, ওই সাইডেও হতে পারে। তো যাই হোক, এই ছিল আমাদের আমাদের বাড়ির জায়গার আপডেট। এই শাকগুলো দেখে দেখে রাখে, আমরা আসলে বা আপু আমাদের বাসায় গেলে এখান থেকে শাক তুলে নিয়ে যায় আমাদের জন্য, আর আমরা আসলে এখান থেকে তাজা তাজা শাক হ্যাঁ, তুলে আমরা খাই। তো এই হলো আমাদের জায়গার আপডেট এবং আমাদের বাড়ি ঘর সবই তো আপনাদের দেখিয়ে দিলাম। সবাই দোয়া করবেন। গ্রাম না, গ্রাম বলা যাবে না যে গ্রাম সাইড, এটা সম্পূর্ণ একটা শহর, কিন্তু একটু মানে যেমন ঘনবসতি না, একটুখানি লোকালয় একটু কম কাজ থাকার কারণে, মানুষের জায়গাগুলো খালি খালি থাকার কারণে শাক সবজি হয়ে থাকে, শাক টাক হয়ে থাকে, সেখান থেকে তুলেও মানুষে খায়। আমিও কয়টা তুলি, এই তো শাক নিয়ে আসলাম।
মোবাইল দেখছে।
তো এটা কিভাবে রান্না করি সেটা অবশ্যই দিব, আর সবাই দেখবেন আমাদের ভিডিওটা।